আজকে অর্থাৎ 3রা মার্চ 2024-এ অনুষ্ঠিত হলো বহু প্রতীক্ষিত মাদ্রাসা বোর্ডের SLST পরীক্ষা, যেটা হচ্ছে আমাদের 7th SLST 2023। তো ম্যাথমেটিক্সের কোশ্চিন কেমন ছিল সেটা একটু আমরা আজকে দেখব। তো প্রথমে বলে নিই যে এখানে কিন্তু নেগেটিভ মার্কস ছিল, প্রতিটা ভুল উত্তরের জন্য আমাদের 0.5 মার্কস কাটা যাবে, এটা প্রথমেই লেখা আছে। তারপর দেখো এখানে নির্দেশবলী দেওয়া ছিল, ভালো করে তোমরা একটু পড়ে নিবে, যেখানে বলা আছে যে আমাদের কীভাবে ওএমআরগুলো আমাদের ফিল করতে হবে। তো চলে যাচ্ছি আমরা প্রথমে 1 নম্বর কোশ্চিন। এই যে আমাদের 1 নম্বর কোশ্চিন আছে, তোমরা একটু দেখে নাও, আমরা সমাধান করবো না, জাস্ট খালি কোশ্চিনগুলো দেখে নেবো। 1 নম্বর কোশ্চিন, এবার 2 নম্বর কোশ্চিন, 3 নম্বর কোশ্চিন, 4, 5। নেক্সট পেজে চলে যাব। এদিকে কিন্তু আমাদের এটা ইংরেজিতে দেওয়া আছে, এদিকে বাংলায় দেওয়া আছে, তেমন কিছু নেই। তো এরপর চলে যাচ্ছে আমরা 6 নম্বর কোশ্চিন। দেখো 6 নম্বর কোশ্চিন, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর কোশ্চিন। এরকম আমাদের 90টা কোশ্চিন আছে। 11, 12 নম্বর কোশ্চিনটা আমাদের একটা লিমিটেড আছে। 13 নম্বর কোশ্চিনটা হচ্ছে দেখা আছে। 14 নম্বর কোশ্চিন আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আছে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সটে, 15 নম্বর কোশ্চিন, এটাও ডিফারেন্সিয়াল ইকুয়েশন। 16 নম্বর কোশ্চিন ডিফারেন্সিয়াল ইকুয়েশন, 17 আছে, 18 আছে, এবার 19 নম্বর দেখে নাও। তারপর দেখো 20 নম্বর কোশ্চিন, 21, 22, 23, 24। তোমরা ভিডিওটা পজ করে সেই কোশ্চিনগুলো দেখে নিতে পারো ভালো করে এবং সলভও করে নিতে পারো। তারপর দেখো 25 নম্বর কোশ্চিন, 26, 27, 28, 29, চলে যাচ্ছি আমরা 30-এ, 31, 32 নম্বর কোশ্চিন, 33, 34, পরের পাতায় 35 নম্বর কোশ্চিন, 36, 37, 38, 39, 40। দেখো এখানে যেগুলো সমাধান করা আছে সেগুলো কিন্তু ঠিকও হতে পারে, ভুল হতে পারে, এখানে কোনো সঠিকভাবে সমাধান করা নেই। পরে আমরা এই কোশ্চিনের সমাধান নিয়ে একটা ভালো করে ভিডিও বানাবো। 41 নম্বর, 42 নম্বর, 43 নম্বর। নেক্সট চলে যাচ্ছি আমরা 44 নম্বর কোশ্চিন, 45, 46, 47, 48, 49, 50 নম্বর কোশ্চিন, 51, 52, নেক্সট পেজ, 53, 54, 55, 56, 57, 58, 59, 60 নম্বর কোশ্চিন, 61, 62, এরকম আমাদের 90টা কোশ্চিন আছে। সময় ছিল মাত্র 1.5 ঘন্টা, মানে প্রতিটা কোশ্চিনের জন্য আমাদের 1 নম্বর করে, এই প্রতিটা কোশ্চেনের জন্য 1 নম্বর এবং সময় হচ্ছে আমাদের 1 মিনিট করে। তো 65, 66, 67 নম্বর কোশ্চিন, 68, 69, 70, এটা ম্যাট্রিক্সের আছে, মানে কি, হ্যাঁ আইগেন ভ্যালু আছে। তারপর দেখো 71, এটাও আমাদের কন্টিনিউটি থেকে এসছে। 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82 নম্বর, 83 নম্বর ভ্যাক্টর, 84 হচ্ছে র্যাঙ্ক দেওয়া আছে, ম্যাট্রিক্সে বার করতে হবে। 85, 86, 87, 88, 89, 90। তোমরা কোশ্চিনটা ভালো করে দেখে কমেন্টে জানাবা যে কোশ্চিন কেমন হয়েছে, কঠিন হয়েছে না সহজ হয়েছে না স্ট্যান্ডার্ড কোশ্চিন হয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের মাদ্রাসা বোর্ডের SLST ম্যাথামেটিক্সের কোশ্চিন পেপার, ঠিক আছে। পরে আমরা ভালো করে প্রতিটা কোশ্চিন সমাধান করে একটা ভিডিও বানাবো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে এই ভিডিওতে। Have a nice day.